আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাগিনা বায়না ধরলো যে মামানি স্বামী রান্না করেন না, চটপটি রান্না করেন, আপনার হাতের চটপটি অনেক স্বাদ হয় খাইতে। তো ভাবলাম যে ঠিক আছে, আমরাও খামো একসাথে, সবাই একসাথে খাইলে তো একটা আনন্দ আলাদা। যেহেতু ঈদ ঈদের বেড়ানিতে আসছে আমার আমার বাসায়। তো এদিকে চটপটিটা রান্না করলাম, এদিকে রেডি করতেছে, সালাদটা রেডি করতেছে আর কি, টকটা রেডি করলাম, টকের মধ্যে ধনিয়া পাতা দিলাম আর চটপটিটা ফ্রিজে নিলাম আর কি। নেওয়ার পরে সালাদটা সাজাইলে অনেক সুন্দর লাগে আর কি দেখতে। এদিকে ডিমটা কুচি করে রাখলাম, ডিমগুলা দিয়ে দিলাম, একে একে সবকিছু দিলাম, একটু শুকনা মরিচও রাখলাম আলাদা। আর টকটার মধ্যে গুঁড়া মরিচ, চিনি দিছি হালকা, এগুলা দিয়ে মিক্স ম্যাশ করে রাখলাম আর কি একসাথে। এদিকে আমিও খাইলাম, হিমেল ওমর খাইতে পারছে, আর অনেকে আছে, ওদের ইয়াটা আনি নাই আর কি, আমাদের ইয়াটাই নিলাম আর কি। ভিডিওটা ভালোই লাগলো, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। সকালে নাস্তা খাওয়ার পরে চটপটির আয়োজনটা করলাম আর কি। এদিকে আবার আজকে শুক্রবার, নামাজের সময় মানে আজান দিচ্ছে, নামাজে যাইতে হবে। তো খাওয়া দাওয়া শেষ করে ওটা গোসল করার পরে না পাঞ্জাবি পরে আমার ননদের জামাইয়ের সাথে হিমেল, ওমর, কামরুল ভাই একসাথে মসজিদে যাইতে আছে জুমার নামাজ পড়তে আর কি। তো নামাজ থেকে আসার পর এদিকে আমি খাবারটা রান্না বান্না শেষ করলাম। শেষ করার পরে টেবিলে একটু খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি, যে কি কি রান্না করলাম আজকে এই আর কি। দেশি হাঁস রান্না করলাম, মাছ আছে, আর অনেক কিছু। আল্লাহ হাফিজ।